আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি eunul biswas, আপনারা দেখছেন all bangla setup. আজকের ভিডিওতে আমি আপনাদের নতুন নিয়মে কাস্টম thumbnail সেট করা দেখিয়ে দেবো। এর সাথে ভিডিও আপলোড করার পরে যে কাজগুলো করবেন সেগুলোও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো প্লাস পয়েন্ট হিসাবে। তো কথা না বেরিয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। আর তার আগে আরেকটি কথা বলতে চাই, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো চলে যাই আমরা সরাসরি ভিডিওতে। আপনারা সর্বপ্রথম কী করবেন, চলে আসবেন ইউটিউবে। ইউটিউবে আসার সাথে সাথে আপনারা চলে আসবেন লাইব্রেরি অপশনে। লাইব্রেরি থেকে আপনাদের যে ভিডিওতে কাস্টম থাম্বনেল লাগাবেন, আপনারা your video থেকে চলে আসবেন সেই ভিডিওতে। এখানে অনেক ধরনের ভিডিও আছে, বাট আমি যেহেতু একটি ভিডিওতে কাস্টম thumbnail add করবো, এই জন্য আমি আগে থেকে একটি ভিডিওতে আপলোড করে রাখছিলাম যে আপনাদেরকে দেখানোর সুবিধাতে। তো আমি এর জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন বাম ডাইন সাইডে উপরে এই যে এখানে থ্রি ডট, এই থ্রি ডটের উপর আপনি একটি ক্লিক করে এখানে পেয়ে যাবেন এডিট নামে অপশন। এই যে এখানে আপনারা এডিট নামে যে অপশনটি পেয়ে যাবেন, এই এডিটের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। এডিটের উপর ক্লিক করার সাথে সাথে এইভাবে ঠিক একটি ইন্টারভিউ ফেস করবে। আপনারা এখান থেকে বাম সাইডে উপরে দেখতে পাচ্ছেন একটি পিকচারের নাগাল অপশন আছে, আপনারা এটার উপর জাস্ট একটি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কল ইউটিউব থেকে আমাদের তিনটি কাস্টম থাম্বনেল কল চুজ করে দিয়েছে। যেহেতু আমরা আমাদের নিজের মতন কাস্টম থাম্বনেল বানিয়ে রেখেছি, তো এর জন্য আমরা সেটাই দেব। এটা দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে কাস্টম থাম্বনেল, এটার উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। এটির উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের যে মেমোরি, ফোন মেমোরি আছে সেটা আপনাদের এখানে শো হবে। তো এখানে আপনারা বেশি পিকচার পাবেন না, এর জন্য আপনাদেরকে উপরে বাম সাইডে থ্রি ডটের উপর একটি ক্লিক করে দিতে হবে। থ্রি ডটের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা পেয়ে যাবেন ইমেজ নামে একটি অপশন। এই ইমেজের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। ইমেজের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদের ফোনে যত ধরনের অ্যাপস বা আপনাদের ফোনে যেগুলা পিকচার আছে, ইমো কিংবা ক্যানভা, তারপরে আপনার হলো যত ফটো এডিটর, তারপরে ডাউনলোড, পিক্সেল কিংবা ক্যামেরা সব এই জায়গায় শো করবে। তো আপনারা যেখানে পিকচারটা রেখেছেন সেখান থেকে নিয়ে নেবেন। যেহেতু আমি পিকল্যাব দিয়ে আমি কাস্টম থাম্বনেল বানিয়ে থাকি, আমি এর জন্য কাস্টম থাম্বনেলটা পিকচার ল্যাব থেকে আমি নিয়ে নিচ্ছি। তো এখানে আমার থাম্বনেলটি আছে, আমি এখন আমার থাম্বনেলটি নিয়ে নিচ্ছি।
তো থাম্বনেলটি নেওয়ার সাথে সাথে দেখেন এখানে আমার থাম্বনেলটি শো হয়ে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো উপরে ডাইন সাইডে আপনারা এখানে পেয়ে যাবেন যে ডান নামে একটি অপশন, এই ডানের উপর ক্লিক করে আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। আসার সাথে সাথে এখানে আপনারা পেয়ে যাবেন যে টাইটেল, আর এই নিচে পেয়ে যাবেন ডিসক্রিপশন, তার নিচে আপনারা যে ভিডিওটা পাবলিশ করবেন না আনলিস্ট করে রাখবেন সেটা, আর তার নিচে আপনারা পেয়ে যাবেন অ্যাড প্লে লিস্ট, তার নিচে আপনারা পেয়ে যাবেন অ্যাড ট্যাগ। তো আমি আপনাদেরকে প্রত্যেকটি প্রসেস দেখিয়ে দিচ্ছি যে আপনারা কোনভাবে কি করবেন। তো আমি বলছিলাম যে ভিডিওর সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কাস্টম thumbnail add করার পরে আপনারা যে জিনিসগুলো করবেন। আপনারা ভিডিও আপলোড করার পরেই আপনারা ভিডিওটা পাবলিশ করে দেন, কিংবা ভিডিও আপলোড করার মাঝে আপনারা কাস্টম thumbnail add করেন ক্রোম ব্রাউজার থেকে, আবার টাইটেল ডিসক্রিপশন এগুলো দেন। আপনি বলবো আপনারা যদি ভিডিও আপলোড করেন তো ইউটিউব থেকে করবেন, আর টাইটেল ডিসক্রিপশন সবসময় ইউটিউব থেকে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু ইউটিউব থেকে আপনারা কাজ করেন এর জন্য ইউটিউবে দিলে অনেক ভালো হয়। আর এছাড়া আপনারা যদি মনে করেন যে ক্রোম ব্রাউজার থেকে দিলে ভালো হয়, তো আমি বলবো যে ওইটা আপনাদের সুবিধা ক্ষেত্রেও আপনাদের ভিডিওর ট্যাগ র্যাঙ্কিং কমিয়ে দেয়। তো আপনারা ইউটিউব থেকে দিতে পারেন এবং চাইলে পারে ওয়াইটি স্টুডিও থেকেও আপনারা ইউটিউবের যে ভিডিও অ্যানালিটিটা আপনারা সেটা করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টাইটেল দেওয়ার নিয়মটি। তো আপনারা এখান থেকে, যেহেতু আমি ভিডিওটা আপলোড করছি আগস্ট এগারো তারিখ দুই হাজার তেইশে, আর আমি এর জন্য সেখানে তারিখটা রয়েছে, আমি এটা কেটে আমি ভিডিওর যে টাইটেলটা আমি সেটাই বসিয়ে দিচ্ছি। তো এই টাইটেলটা আমি এখন কপি করে এই টাইটেলের এখানে পেস্ট করে দেবো। তার নিচে এই ডিসক্রিপশন আছে, এখানে দেখতে পাচ্ছেন এই ডিসক্রিপশনের উপর ক্লিক করে আমার ডিসক্রিপশনটা কপি করা আছে, আমি এখন ডিসক্রিপশনটা কপি করে নিচ্ছি। তো এখন আমি ডিসক্রিপশনটা বসিয়ে দিচ্ছি। আর তার আগে আরেকটি কথা বলতে চাই, আপনারা এই যে নিচেই দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ হাজার অক্ষর, আপনারা চাইলে পারে ডিসক্রিপশনে পাঁচ হাজার ওয়ার্ডই লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার সাজেস্ট থাকে আপনারা যত বেশি ডিসক্রিপশন লিখবেন তত আপনাদের ভিডিওর ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যেহেতু ডিসক্রিপশনে ট্যাগ দেওয়া নিষেধ, এক্ষেত্রে আপনারা কিওয়ার্ড ব্যবহার করতে পারবেন। এ বিষয়ে আমার একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা যে দেখে আসতে পারেন।
তো আপনারা এই ব্যাক বাটনের উপর ক্লিক করে এই ব্যাক বাটনের উপর ক্লিক করে আপনারা ব্যাকে চলে আসবেন। আর এখানে আপনারা ট্যাগ পেয়ে যাবেন। ট্যাগ যেহেতু আমার কপি করা আছে, আমি দুই তিনটা ট্যাগ এখানে ব্যবহার করব, বেশি ট্যাগ ব্যবহার করতে চাই না। এখানে আপনারা কোন কোন ধরনের ট্যাগ ব্যবহার করবেন সেটা আপনাদের ভিডিও কোয়ালিটি অনুযায়ী করবেন। আমি এখানে আমার নাম আর চ্যানেলের নামটাই দেবো। তো দেওয়া শেষ হলে পরে আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। আর তার আগে আপনারা এখান থেকে যদি ভিডিওটি প্লে লিস্ট করতে চান, এই যে এখানে আপনারা প্লে লিস্ট পেয়ে যাবেন। এই যে এখানে প্লে লিস্ট, আপনারা চাইলে পরে প্লে লিস্টে ক্লিক করে প্লাস বাটনের উপর ক্লিক করে এখানে আমার যতটিক প্লে লিস্ট করা আছে এখানে দেওয়া আছে, প্লে লিস্টের উপর যে কোনো একটার উপর ক্লিক করলেই আপনারা প্লে লিস্টে পোস্ট করে দিতে পারবেন। আমি যেহেতু প্লে লিস্টে অ্যাড করবো না, এর জন্য আমি এখান থেকে দিব না। তো এটা আপনাদের এখানে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে আপনারা এখান থেকে যদি চান ভিডিওটা আনলিস্ট করবেন কিংবা পাবলিশ করবেন, আপনাদের শিডিউল অনুযায়ী আপনারা করতে পারেন। এই যে এখানে শিডিউল লেখা আছে, এখানে শিডিউল, এখানে আপনারা টাইম মতন, এই যে এখানে টাইম দেওয়া আছে, আপনাদের ইচ্ছা মতন আপনারা ভিডিওটা চাইলে পারে পাবলিশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আমার পাবলিশ করার টাইম দেওয়া আছে, এর জন্য আমি আর পাবলিশ করবো না, এখানেই অটোমেটিক হয়ে যাবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন ডাইন সাইডে যেখানে সেভ নামে একটি অপশন আছে, এই সেভ বাটনের উপর ক্লিক করে আপনারা বের হয়ে আসবেন। তো সেভ বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে করলে অবশ্যই আমার টাইটেল এবং ডিসক্রিপশন কিংবা যে কাস্টম থাম্বনেলটা সব কিছু করলে অ্যাড হয়ে গেছে। আমি আপনাদেরকে এটা ওয়াইটি স্টুডিও থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা আমার সম্পূর্ণভাবে অ্যাড হয়ে গেছে। তো এর জন্য আপনারা চলে যাবেন ওয়াইটি স্টুডিওতে। এই ওয়াইটি স্টুডিওতে আসার সাথে সাথে আপনারা এখান থেকে যদি কন্টেন্টের উপর ক্লিক করেন, দেখেন এখানে করলে আমার সম্পূর্ণ যে আমি যে প্রসেসগুলো দিয়েছি এটার ভিডিওর উপর ক্লিক করে আমরা যদি ভিডিওটি দেখি, দেখেন এখানে করলে আমার যে থাম্বনেলটা অ্যাড করছি সেই থাম্বনেলটা কইল শো করতেছে, এখানে আমার টাইটেলটাও শো করতেছে। এছাড়াও নিচের দিকে আমার মোড়ের উপর যদি ক্লিক করি আমার যে ইগুলা ভিউগুলা এখানে কল শো করবে। যেহেতু আমার এটা পাবলিশ করা হয় নাই এর জন্য আর ভিউ এবং কোনো ওয়াচ টাইম ওইটাই দেখাচ্ছে না। যদি আপনারা এখান থেকে একটু ব্যাক করে থ্রি ডটের উপর ক্লিক করে আপনারা এডিট অপশনে যান, এইখানে করে আপনারা পেয়ে যাচ্ছেন যে ডিসক্রিপশন, ডিসক্রিপশনে করে আমরা এটুকুই লিখছি, আর ট্যাগে আমরা বেশি কিছু দিই নেই, আর এখানে প্লে লিস্ট আছে। তো ভিডিওতে আমি আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাইতে না পারলেও আমার দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করছি।
তো আপনারা এখানে সব কিছু পেয়ে যাবেন। তাছাড়াও নতুন নিয়মে তো আমি আপনাদেরকে কাস্টম thumbnail সেট করা দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে নাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা জুড়ে all bangla setup সাথেই থাকবেন।